রাতের মেলায় পাশা খেলার মাধ্যমে চলছিল জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে হানা দিল বেলাকোবা ফাঁড়ির পুলিশ। স্থানীয় সূত্রে খবর, মেলার আড়ালে দীর্ঘদিন ধরেই চলছিল এই ধরনের কার্যকলাপ। Rajganj এর সরকার পাড়ায় মেলার মাঠে বসেই জুয়া খেলছিল কয়েকজন যুবক। অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেল। ঘটনাস্থল থেকেই উদ্ধার হয়েছে আঠারোটি পাশা, জুয়ার বোর্ড এবং নগদ ছ হাজার চারশো টাকা। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ জুয়া এবং জনসাধারণ নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ জানিয়েছে, যুব সমাজের মধ্যে নেশা এবং জুয়ার প্রবণতা বাড়ছে, যার জেরে চুরি ছিনতাইয়ের মতো অপরাধও বাড়ছে গ্রামাঞ্চলে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং অপরাধ দমন করতে ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলবে বলেই জানিয়েছে বেলাকোবা ফাঁড়ি। এই ব্যাপারে অবশ্য এলাকার বিজেপি নেতারা শাসক দলকে খোঁচা মারতে ছাড়েননি।
এমএলএর বাড়ির পাশে প্রায় ঢিল ছোড়ার তো দূরত্বেই বলতে পারেন, সে মেলায় কালকে গেল কালকে আপনার জুয়ার আসর বসেছে। পরে শুনলাম পুলিশ গিয়ে মেলা থেকে ওই জুয়ার আসরগুলোকে লণ্ডভণ্ড করে দিয়েছে। পুলিশের এই কাজের জন্য পুলিশকে ধন্যবাদ। আমরা চাই মেলা হোক, মেলা মেলার মতন হোক, চাই না জুয়া হোক, ঠিক আছে। আগামী দিন যদি এরকম শুনি বা জানি যে মেলাতে জুয়া হচ্ছে, তাহলে এই জিনিসটা মানে ভালো দিকে যাবে না।